আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি জেবা হুমায়রা। আজকে আমি কি রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চলুন তাহলে রান্না করতে চলে যাই। প্রথমে চুলায় ফ্রাই প্যান দিয়ে দিব। ফ্রাই প্যান গরম হয়ে গেলে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে মাছের মাথা মাছ দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে নিয়ে নেব আলু, পেঁয়াজ, হলুদ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব রসুন বাটা, আর দিয়ে দেব সরিষার তেল, অল্প করে দিয়ে দিব। সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজ এবং মশলা ভালো করে মাখা হয়ে গেলে সাথে আলুটাও ভালো করে চটকে মাখিয়ে নেব। বেসিক্যালি এই তরকারিটা হাত মাখিয়ে রান্না করতে হয়। আপনারা চিন্তা করতে পারেন আমি কেন ঝাল দিলাম না। আপনারা আপনাদের স্বাদ মতো পছন্দ অনুযায়ী তরকারিতে ঝালের গুঁড়ো বা কাঁচামরিচ ফেলে দিবেন। আমরা মূলত তেল মশলা কম খাই, ঝালের গুঁড়ি বা কাঁচামরিচ খাই না বললেই চলে। শুধুমাত্র ঘ্রাণের জন্য কাঁচামরিচ আস্ত দিয়ে দিব। আলু মশলা ভালো করে মাখা হয়ে গেলে এখন দিয়ে দেব পানি। পানি দেওয়া হয়ে গেলে এখন চুলায় বসিয়ে দেব। পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি বলক উঠে গেছে। এখন দিয়ে দেবো মাছের মাথা মাছ, সাথে বেগুন দিয়ে দিব। বেগুন দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে আরেকটি কড়াই নিয়ে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ো, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে কষিয়ে চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলা কষানো হয়ে গেলে এখন দিয়ে দেবো শসা কুচি। শসা এভাবে কেটে নিয়েছিলাম আমি। শসা ভালো করে কষিয়ে নিব।
এই পাশে বেগুনের তরকারিতে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিব। এদিকে শসা চিংড়ি মাছ ভালো করে কষিয়ে দিয়ে দেব ঝোলের পানি। এখন একটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে বেগুনের তরকারি হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন স্বাদ হয় এবং আমাকে কমেন্টে জানাবেন। এদিকে শশার তরকারিতে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। শশা সেদ্ধ হয়ে গেলে মাখা মাখা ঝোল রেখে নামিয়ে নিব। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।